হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ক খ গ ঘ। জেনে নিই রঙের নাম। আকাশি নীল রং, হলুদ রং, লাল রং, সবুজ রং, বেগুনি রং, গোলাপি রং, নীল রং, বাদামি রং, হালকা সবুজ রং, কমলা রং, কালো রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেঁকশিয়াল, খেঁকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। উয়া, উয়াতে ব্যাঙ, উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইঙো, ইঙো চড়ে নাচছে দুই ভাই, ইঙো চড়ে নাচছে দুই ভাই। ট, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেয়ারা যায়।
ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ।